আটলান্টিক মহাসাগর পৃথিবীর পাঁচটি মহাসাগরের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। এটি প্রায় ১০৬ মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা পৃথিবীর মোট পৃষ্ঠের প্রায় ২০%। এই মহাসাগর উত্তরে আর্কটিক মহাসাগর থেকে দক্ষিণে অ্যান্টার্কটিকা পর্যন্ত বিস্তৃত। পশ্চিমে আমেরিকা মহাদেশ আর পূর্বে ইউরোপ ও আফ্রিকা। এই দুই মহাদেশের মাঝে আটলান্টিক যেন একটি বিশাল সেতু। এর গড় গভীরতা প্রায় ৩৬০০ মিটার, তবে কিছু জায়গায় এটি ৮,৬০০ মিটারের চেয়েও বেশি গভীর। এই মহাসাগরের নাম এসেছে গ্রিক পুরাণের দেবতা অ্যাটলাসের নাম থেকে। আটলান্টিক মহাসাগর ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। ক্রিস্টোফার কলম্বাস ১৪৯২ সালে এই মহাসাগর পাড়ি দিয়ে আমেরিকা আবিষ্কার করেন। এছাড়াও টাইটানিকের ডুবে যাওয়ার ঘটনাও আটলান্টিকের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই মহাসাগর বাণিজ্য, অভিবাসন এবং সংস্কৃতি আদান প্রদানের কেন্দ্রে ছিল। তবে এটি দাস ব্যবসার মতো মানবতার অন্ধকার ইতিহাসেরও সাক্ষী। আটলান্টিকের তীরে বসবাসকারী সম্প্রদায়গুলোর জীবনযাত্রা এই মহাসাগরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আটলান্টিক মহাসাগর শুধু বিজ্ঞান আর ইতিহাস নয়, এটি রহস্যেও ভরা। বারমুডা ট্রায়াঙ্গেল, যেখানে জাহাজ আর বিমান রহস্যজনকভাবে হারিয়ে গেছে, তা এই মহাসাগরের একটি কুখ্যাত অংশ। এছাড়াও আটলান্টিস নামের হারিয়ে যাওয়া সভ্যতাও এই মহাসাগরের সাথে জড়িত। এই রহস্যগুলো আজও বিজ্ঞানীদের কাছে একটি ধাঁধা। আটলান্টিক মহাসাগর জীববৈচিত্র্যের একটি বিশাল ভাণ্ডার। এখানে হাঙর, তিমি, ডলফিন, সামুদ্রিক কচ্ছপ থেকে শুরু করে অসংখ্য প্রবাল প্রজাতির বসবাস। উদাহরণস্বরূপ গালফ স্ট্রিম, যা আটলান্টিকের একটি উষ্ণতম স্রোত, অনেক প্রজাতির উপযুক্ত পরিবেশ তৈরি করে। তবে দুঃখের বিষয়, দূষণ, অতিরিক্ত মাছ ধরা আর জলবায়ু পরিবর্তনের কারণে এই জীববৈচিত্র্য আজ হুমকির মুখে। প্লাস্টিক দূষণ এখানে একটি বড় সমস্যা। প্রতি বছর লক্ষ লক্ষ টন প্লাস্টিক এই মহাসাগরে প্রবেশ করে। আটলান্টিক মহাসাগর শুধু একটি জলরাশিই নয়, এটি পৃথিবীর ইতিহাস, বিজ্ঞান আর রহস্যের এক অবিশ্বাস্য মিলনস্থল। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।